তালের ল্যাংচা। চলো আজকে তোমাদেরকে আমি বলি যে কিভাবে এটা বানালাম। তো প্রথমেই বাজার থেকে একটা তিরিশ টাকা দিয়ে তাল কিনে এনেছিলাম, আর এই যে একটা প্লাস্টিকের ঝুড়ি, এটা নিয়েছিল কুড়ি টাকা। তো দেখো এরপরে হচ্ছে তালটা খুব একটা ভালো ছিল না দেখতে, কিন্তু মিষ্টি প্রচুর হবে এটা আমি বুঝতে পেরেছিলাম। এখন দেখো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা শক্ত কোনো পাত্রের মধ্যে তালের যে আটিগুলো হচ্ছে সেগুলো একটু চটকে নিয়ে, ভালো করে চটকে নিয়ে এরকম একটা ঝুড়িতে ঘষে ঘষেই কিন্তু তালের যে পাখিটা সেটা বার করে নিলাম। আর একটা তালে মানে ছোট্ট একটা তালই ছিল, দেখো কি সুন্দর এই যে এই বাটিটা আর এইটা, এটা বানাবো তালের বড়া। আর এটা দিয়ে এই এক বাটি তালের শাঁস দিয়ে কিন্তু আমি এতটা ল্যাংচা শেপে মানে মিষ্টি বানিয়ে নিয়েছি। এটা কিভাবে বানালাম আমার সত্যি ভিডিওটা করা হয়নি, তো তোমরা যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা আমি পরে আবার কোনো একদিন করে তোমাদেরকে পোস্ট করব। তো এটার ভিতরে অনেক কিছু ছিল, তো সবটা এই ভিডিওতে আমি বলতে পারলাম না। তারপরে দেখো এইখানে আমি এগুলো সাদা তেলে ভালো করে ভেজে নিচ্ছি, পুরো ল্যাংচা যেরকম কালারের হয় সেই রকম কালারে ভেজে নিয়েছি। আর এই পাশে চিনির শিরা বানিয়ে নিয়েছিলাম। তো দেখো চিনির শিরাতে পরপর ওখান থেকে ভেজে আমি ডিরেক্ট শিরার ভিতরে দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওই এক বাটি তালের পাখি দিয়ে আমার কিন্তু প্রায় কুড়ি বাইশটা মতন এরকম সুন্দর ল্যাংচা তৈরি করে নিয়েছি। তো তাল দিয়ে অনেকে অনেক কিছু রেসিপি শেয়ার করছে, তো আমি ভাবলাম আমিও নতুন কিছু তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকমভাবে তালের ল্যাংচা তোমরা কে কে খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। সবাই আজকাল কিছু না কিছু বানায় বা খায়, সবাই সব কিছুই করে, তো আমিও সেই জন্যে নতুন কিছু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন দেখো বানিয়ে নিয়েছি, আর শিরাটা কিন্তু একদম গরম আর এত সুন্দর, মানে খুবই ভালো লেগেছে, খুব ভালো টেস্ট হয়েছিল। তো তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না। আর এই যে দেখো কতটা সফট হয়েছে, আমি এই যে কেটে নিলাম চামচ দিয়ে, একদম পুরো মানে তালের যে শ্বাসের ভেতরে চিনির শিরাটা পুরো প্রপারলি ঢুকে গেছে, আর খুব সুন্দর হয়েছিল খেতে। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে, আর খুব ভালো লাগবে। আর দেখো কিছু কিছু জিনিস শুধু ভিডিও না, ফটো করে রাখলেও খুব ভালো লাগে, কারণ ভবিষ্যতে এগুলোই স্মৃতি যে আমি কবে কি বানিয়েছিলাম। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, তো সেটাই আমি একটু স্মৃতি হিসেবে নিজের কাছে রাখলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।